Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 7 2025 voice change নিয়ে আলোচনা করছি। Voice change class 7 2025 এই সিরিজের এটি পঞ্চম বা শেষ ভিডিও, যেটা রয়েছে পেজ 85 থেকে 86-তে। তো চলো শুরু করা যাক। এর আগে আমরা 1 থেকে 211 পর্যন্ত সমাধান করেছি, এবার আমরা 212। এখানে সব ধরনের নিয়ম কিন্তু একসঙ্গে রয়েছে, অর্থাৎ এটি মিক্সড ব্যাগের মধ্যে পড়ছে। তো I dreamed a dream, I এখানে সাবজেক্ট, ড্রিমড হলো ভার্ব, A Dream হচ্ছে অবজেক্ট, এবং এটি আছে ড্রিম থেকে ড্রিমড হয়েছে, এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়ার হবে। A dream was dreamed by me, এটা হবে উত্তর। Keep the ball rolling, keep হচ্ছে ভার্ব, the ball হচ্ছে অবজেক্ট। এটি ভার্ব দিয়ে শুরু আছে, ইম্পারেটিভ সেন্টেন্স, এবং আমরা লেট দিয়ে করব। Let the ball be kept rolling. All desires wealth but some acquire it. এখানে বাটের আগে এটি একটি কমপ্লেক্স সেন্টেন্স, তাই বাটের আগে একটি voice change হবে, পরে একটি হবে। All subject, desire verb, wealth হচ্ছে অবজেক্ট, অন্যদিকে সাম হচ্ছে সাবজেক্ট, অ্যাকোয়ার হচ্ছে ভার্ব, ইট হচ্ছে অবজেক্ট, এবং দুটোই প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে সাবজেক্টের পরে is, am, am is অথবা আর বসবে। So wealth is desired by all but it is acquired by some, এটা হবে উত্তর। We made him the monitor, we এখানে সাবজেক্ট, মেড এখানে ভার্ব, হিম একটা অবজেক্ট, the monitor একটা অবজেক্ট, ডাবল অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্টের পরে ওয়াজ অথবা ওয়্যার, তো he was made the monitor by him. Next হচ্ছে change the voice, change হচ্ছে সাবজেক্ট, চেঞ্জ হচ্ছে ভার্ব, are the voice হচ্ছে সাবজেক্ট। এটি আমরা লেট দিয়ে করব, let the voice be changed. She teaches spoken English, she এখানে সাবজেক্ট, টিচেস হলো ভার্ব, স্পোকেন ইংলিশ হলো অবজেক্ট, এবং এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ সাবজেক্টের পরে অ্যাম, is অথবা আর বসবে। Spoken English is taught by her. নিয়ম তো ভয়েস চেঞ্জে তোমরা সবাই খুব ভালো করে জানো যে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, টেন্স অনুসারে একটি অক্সিলারি ভার্ব বসাতে হবে, ভার্বের সবসময় থার্ড ফর্ম বসবে, আর অবজেক্টের আগে বাই প্রিপোজিশন, আর সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাক্যের মধ্যে থাকা সাবজেক্ট ভার্ব অবজেক্টে চিহ্নিত করা এবং সেটি কোন টেন্সে আছে সেটা চিহ্নিত করা, তাহলে সহজেই আমরা বাক্যের voice change করতে পারি। A poem has been composed by Rohini, এটা আছে প্যাসিভে। এ পোয়েম এখানে সাবজেক্ট, কম্পোজড এখানে ভার্ব, আর রোহিণী হলো অবজেক্ট, তাহলে Rohini has composed a poem. He is watering the plants, he এখানে সাবজেক্ট, ওয়াটারিং এখানে ভার্ব, the plants হলো অবজেক্ট, তাহলে the plants are being watered by him, এটি আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে।
Next, why did you not return the books in time? Why WH ওয়ার্ডের ইন্টারোগেটিভ রয়েছে এবং এটি ডিড হচ্ছে পাস্ট ইনডিফিনাইটকে চিনিয়ে দিচ্ছে। ইউ এখানে সাবজেক্ট, রিটার্ন হলো ভার্ব, the books হলো অবজেক্ট। তো উত্তর হবে why was the books not returned by you in time? His foot was hurt in an accident. তো এটাকে আমরা কি করব? He hurt his foot, he hurt his foot in an accident. প্যাসিভে আছে, এটাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The judge reviews the evidence thoroughly. The জাজ এখানে সাবজেক্ট, রিভিউজ হলো ভার্ব, the evidence হলো অবজেক্ট। এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো সাবজেক্টের পরে এম, is অথবা আর বসবে। The evidence is reviewed thoroughly by the judge. Workers were repairing the road after the flood. Workers হলো সাবজেক্ট, রিপেয়ারিং হলো ভার্ব, the road হলো অবজেক্ট এবং আফটার the flood হচ্ছে এটা হলো আদার্স এবং এটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং বসবে। The road was being repaired by workers after the flood. Should we increase the production rate? Should হচ্ছে মোডাল, we হলো সাবজেক্ট, ইনক্রিজ হলো ভার্ব, the production rate হলো অবজেক্ট। তো মোডাল থাকলে মোডাল প্লাস বি হয়। Should the production rate be increased by us? Next 225, Birbal was known for his wit and wisdom. তো বীরবল হলো সাবজেক্ট, নোন হলো ভার্ব, আর এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। His wit and wisdom, তো পিউপিল নিউ হিম, এটা আদার্সের মধ্যে পড়ছে। People knew him, knew Birbal for his wit and wisdom. People knew Birbal for his wit and wisdom. They called him a fool. They এখানে সাবজেক্ট, কল্ড হলো ভার্ব, হিম একটি অবজেক্ট, এ ফুল একটি অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট, সাবজেক্ট পরে ওয়াজ অথবা ওয়ার বসবে। He was called a fool by them. We call it hydrophobia. We এখানে সাবজেক্ট, কল হলো ভার্ব, ইট হলো অবজেক্ট, হাইড্রোফোবিয়া হলো আদার্স। এটি আছে প্রেজেন্ট ইনডিফিনাইট, তাহলে এম, is অথবা আর সাবজেক্টের পরে। It is called hydrophobia by us. Anil Kumble has taken 4 wickets. Anil Kumble subject, R taken হলো ভার্ব, 4 উইকেটস হলো অবজেক্ট। তো এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো 4 wickets have been taken by Anil Kumble.
PV Sindhu won a gold medal in Olympics. PV Sindhu হলো সাবজেক্ট, ওন হলো ভার্ব, এ গোল্ড মেডেল হলো অবজেক্ট। এটি আছে পাস্ট ইনডিফিনাইট টেন্সে, উইন থেকে ওন, তাহলে সাবজেক্টের পরে ওয়াজ অথবা were. A gold medal was won by PV Sindhu in Olympics. Let the area be kept clean. এটি প্যাসিভে আছে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। The area হলো সাবজেক্ট, কেপ্ট হচ্ছে ভার্ব, তাহলে কিপ ক্লিন the area, এটা হবে উত্তর। Should we follow the new policy? Should একটি মোডাল, we হচ্ছে সাবজেক্ট, ফলো হচ্ছে ভার্ব, the new policy হচ্ছে অবজেক্ট। তাহলে should the new policy be followed by us, এটা হবে উত্তর। The publisher has released a new edition of the book. The publisher হলো সাবজেক্ট, রিলিজড হলো verb, a new edition of the book হচ্ছে অবজেক্ট। এটি আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, তাহলে have been বা হ্যাজ বিন হবে সাবজেক্টের পর। A new edition of the book has been released by the publisher. She was looking into the matter. She এখানে সাবজেক্ট, লুকিং ইনটু হলো ভার্ব, the matter হলো অবজেক্ট। এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, তো ওয়াজ বিং বা were being, the matter was being looked into by her. Is German being spoken by the tourist? তাহলে জার্মান হচ্ছে সাবজেক্ট, স্পোকেন হলো ভার্ব, the tourist হলো অবজেক্ট এবং এটি আছে প্যাসিভে, তোমাকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। Are the tourist speaking German? Boys like sweets and snacks. Boys এখানে সাবজেক্ট, লাইক হলো ভার্ব আর সুইটস অ্যান্ড স্ন্যাক্স হলো অবজেক্ট। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, তাহলে sweets and snacks are liked by the boys. The farmer solved the riddle. The farmer এখানে সাবজেক্ট, সলভ হলো ভার্ব, the riddle হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে। The riddle was solved by the past indefinite টেন্সে, সাবজেক্ট পরে ওয়াজ বা ওয়্যার হবে। The riddle was solved by the farmer. Next 237, gradually he gave up his practice. Gradually হচ্ছে আদার্সের পার্ট, হি হলো সাবজেক্ট, গেভ হলো ভার্ব, গেভ আপ হলো ভার্ব, this practice হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট ইনডিফিনাইট, তাহলে সাবজেক্ট পরে ওয়াজ অথবা ওয়্যার হবে। This practice was given up by him gradually. People in Spain speak English. People এখানে সাবজেক্ট, মানে পিপল ইন স্পেন হলো সাবজেক্ট, স্পিক হলো ভার্ব, স্প্যানিশ হচ্ছে অবজেক্ট, বা অনলি পিপলটাও কিন্তু সাবজেক্ট হয়। তো Spanish is spoken by people in Spain, এটা হবে উত্তর। I am writing only the correct answer. I এখানে সাবজেক্ট, রাইটিং হলো ভার্ব, the correct answer হলো অবজেক্ট এবং এটি আছে past present continuous tense, subject পরে অ্যাম বিং, is being বা are being. So only the correct answers are being written by me. It is time to call in the advocate. তাহলে এটা কী হবে? It is time for the advocate to be called in. It is time for the advocate to be called in.
Poison him or trap him. তো পয়জন হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট। একই রকমভাবে ট্র্যাপ হচ্ছে ভার্ব, হিম হলো অবজেক্ট। তাহলে let he be poisoned or trapped. Please listen to your parents, request করা হচ্ছে, তাহলে প্লিজের পরিবর্তে you are requested to listen to your parents. They put themselves in danger. They এখানে সাবজেক্ট, পুট হলো ভার্ব, দেমসেলভস হলো অবজেক্ট, ইন ডেঞ্জার হলো others. So they were put by themselves in danger. They had demolished the building. They এখানে সাবজেক্ট, ডেমোলিশড হলো ভার্ব, the building হলো অবজেক্ট এবং এটি আছে পাস্ট পারফেক্ট টেন্সে, সো হ্যাড বিন হবে। The building had been demolished by them. The fisherman was catching fishes. Fisherman এখানে সাবজেক্ট, ক্যাচিং হলো ভার্ব আর ফিশেস হচ্ছে অবজেক্ট। এটি আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ সাবজেক্টের পরে ওয়াজ বিং বা ওয়ার বিং বসবে। Fishes were being caught by the fisherman. তো এই ছিল এই পর্বের অ্যান্সার। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।